আজকের মাহফিলের সম্মানিত সভাপতি কথা বলেছেন আমার পূর্বে বাংলাদেশ জামাত ইসলামের শ্রমিকদেরকে নিয়ে যে সংগঠন কাজ করে শ্রমিক কল্যাণ ফেডারেশন, তার সম্মানিত মহানগর সেক্রেটারি, এই গ্রামের কৃতি সন্তান অধ্যাপক মাওলানা রফিকুল ইসলাম সাহেব, আমার আদরের আয়োজক এইচ এম গোলাম কিবরিয়া রাকিব উপস্থিত হয়েছেন, নাগাইশ গ্রামের কৃতি সন্তান, নাগাইশ তথা শশীদল ইউনিয়ন পরিষদের বিশিষ্ট সমাজসেবক জনাব হজরত মাওলানা উবায়দুল্লাহ সাহেব উপস্থিত হয়েছেন, জামাত ইসলামী বাংলাদেশ শশীদল ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, আমার অত্যন্ত মহব্বতের নাগাইশ মাদ্রাসার সম্মানিত শিক্ষক, আমাদের বাল্যক রামচন্দ্রপুরের সম্মানিত কৃতি সন্তান জনাব মোহাম্মদ বসির উদ্দিন বিএচি সাহেব উপস্থিত, এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগরিবের নামাজের সময় একেবারেই কাছাকাছি। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমার কলিজার টুকরা যুবকের একজন লোকও দাঁড়াই থাকা যাবে না। এই যাও, এই যে যাও, ওই দিক থেকে বসো। আপনারা ওইদিকে যারা আছেন সবাই বসেন। এই যাও বসো গিয়ে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়ুন, কয়েক মিনিট সময় বসেন, একজনকেও দাঁড়াই থাকতে দিয়েন না। ওই যে তোমরা যারা দাঁড়িয়ে আছো পেছনে বসো, আইসা আসো। মা এত কবর, তোমরা এই গ্রামের মানুষ, হ্যাঁ নাকি দাঁড়িয়ে রয়েছি কিতা নাই তেমনি ওই আদব কায়দা যে বাইরের তারা জায়গা দেয় খেরুই থেকে। হ্যাঁ বুঝছি, থাক, জায়গা লাগতো না, যখন জায়গা হয় না তখন খেরুইয়া জায়গা দিও, তখন তো জায়গা আছে, বউ বসো। জি, আকাশের অবস্থাও বৃষ্টি হওয়া দরকার, ভালো না বলবো না, এই গরমের ভিতরে আকাশের অবস্থা মাশাআল্লাহ ভালো, বৃষ্টির লক্ষণ ধরছে যেহেতু, এটা অনেক ভালো, বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলটার নাম দেওয়া হয়েছে মিলাদুন নবী এবং সিরাতুন নবী, সবাই পড়েন সাল্লাল্লাহু। এই মাহফিল এখানে নবীজির জীবন বৃত্তান্ত এবং নবীজির জীবন চরিত, অর্থাৎ বারোই রবিউল আউয়াল এবং এর তার পূর্ববর্তী বিভিন্ন ঘটনা নিয়ে কথা, আর পরবর্তী তেষট্টি বছরে তিনি আমাদের জন্য কি রেখে গেলেন সেই সম্পর্কে কথা। সময় তো কম, তা আমি মূল কয়েকটি কথা বলে আজান দিয়ে দেবে, তখন আমি মাইক ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যারা আছেন সবাই মনোযোগ দিয়ে শুনতেছেন, বলেন সুবহানাল্লাহ।
এতগুলো মানুষ জোরে বলতে হবে না, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ যুবকেরা আসতে, তাড়াতাড়ি আসো, ফতলা গাইড দাও, সময় কম, সবাই কন আমিন। বন্ধুগণ, নবীজি দেড় হাজার বছর আগে, এই মাসটার নাম হলো আরবিতে রবিউল আউয়াল, এই মাসে দুনিয়াতে তাশরিফ এনেছেন। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কারো কোনো সন্দেহ নাই। আবার এই মাসেই নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, এই ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই। আসছেন এই মাসে, বিদায় হয়েছেন এই মাসে। তাইলে এই মাসটা একটা মর্যাদার মাস, এটা একটা সম্মানের মাস, এটার সাথে আমাদের আবেগ জড়িত। এই মাসে আমাদের নবীজি আসছে দুনিয়ায়, যেই নবীর মর্যাদা, তিনি সকল নবীর সেরা। তিনি বিখ্যাত তিনটা লকব আছে, একটা হলো ইমামুল মুরসালিন, সবাই বলেন ইমামুল, সবাই বলেন জুড়ে ইমামুল, মানে কি? সমস্ত নবীগণের রাসূলগণের ইমাম, সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে হলো তিনি খাতামান নবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী। এই নবীর পরে আর নবী আসবেন না, এটাকে আমরা বিশ্বাস করি সবাই। তো গেল দুইটা, একটা হলো ইমামুল মুরসালিন। এই কথাটা কি ছোট না বড়? সব নবীর ইমাম, কত বড় বড় নবী গেছে, হ্যাঁ, কত গরম নবী গেছে, কত মর্যাদার নবী গেছে, সব নবীদের ইমাম হইল আমাদের নবীজি, সুবহানাল্লাহ বলবেন না? এরপরে হইল, ছোট বাচ্চারা বেশি জোরে আওয়াজ করো না। এরপর হইল খাতামান নাবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী, এতেও কোনো সন্দেহ, সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বরে তিনি রাহমাতুল্লিল আলামিন। এই তিনটা জিনিস কোন নবীর আল্লাহ দিছে না, শুধু আমরা নবীরে দিছে। আমরা নবী যে রহমাতুল্লিল আলামিন, সবার জন্য আমাদের নবী রহমত। রহমত মানে কি? মায়া। রহমত মানে কি? দয়া। রহমত মানে কি? টান। টান। নবীজির আমরা লেগা টান, এর লেগা এখনো মদিনায় শুয়ে শুয়া নবী উম্মতি উম্মতি কইয়া কান্দে, সুবহানাল্লাহ কইতেন না? এই নবীর এত টান আমরা লেগা, দেড় হাজার বছর আগে নবীজি বিদায় নিছে দুনিয়াতে, অহনো আমরার কথা কান্দে, কেয়ামতের ময়দানে কানবো, জান্নাত যতক্ষণ না দিতে পারে নবীজি খালি দৌড়াদৌড়ি করবো, আল্লাহরে গিয়া কইবে আল্লাহ আমরার হেবারা দিয়ে অহনো রইছে, আপনি কি জান্নাত দিতে আছেন বুঝলাম না কিচ্ছু, আমরা তারা সবাই না দিলে আমি কেমনে সুবহানাল্লাহ কয় না? এইরকম পেরেশানি নবীজি। তো নবীজি একটা হইল খাতামুন নাবিয়্যিন, তিনি হইল সব নবীর শেষ নবী। এই কথাটা আমি কইছিলাম নি, মা কথা না কইতাম নি, এটা প্রমাণ কি? নবীজি নিজেই কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়া বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। সুবহানাল্লাহ কয় না। আরেকটা কথা কইছে নবীজি, এটা কইছে আল্লাহ নবীজির ব্যাপারে কিতা কইছে? নবীজি যেই দিন ইন্তেকাল করছে, খেয়াল করেন, মনোযোগ দিয়ে শুনেন সবাই আমার দিকে চাইতেন, নবীজি যেই দিন ইন্তেকাল করছে তার একাশি দিন আগের কথা। কয়দিনও কথা কয় না সবাই, কয়দিন? তোমরা মাইকম্যান কথা কোন লাগতো না মনে করছো? তো ডিব্বা যেমন বইয়া রইছি কিন্তু না কথা কয় কয়দিন? এই তোমরা কথা কো না কেন? এই যে আপনি কথা কইছেন কথা কইছে কিনা? নবীর কয়দিন আগে? এন্তেকালের একাশি দিন আগে। খেয়াল করেন কইলাম, এর একাশি দিন পরে নবীজি দুনিয়াতে বিদায় নিব। এই একাশি দিন আগে নবীজি আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড় কয়ে ডারে, এটা রফিক ভাই দেখছে, এবারে উমরাত গেছে তো, হজও তো গেছে, হজও গেছে, উমরাতও গেছে, এবারে দেখতে আইছে আরাফার ময়দানে সুইটটা একটা পাহাড় আছে, পাহাড়টার কান্দার মধ্যে আমার নবীজি বইয়া রয়েছে একটা উডের ফিডো। সুবহানাল্লাহ কয় না। এই টাইমে, এই টাইমে এই আসরের পরের টাইমটা আছে না, এই টাইমটার মধ্যে নবীজি বইয়া রয়েছে। এই বিকালের ওখানে না আকাশ মেঘ, সেদিন মেঘ আছিল না আকাশ, অকরে ফক ফকা রোদ, এই বিকালের রোদ্রা নবীর চেহারার মধ্যে ইয়া ফোর্স। সুবহানাল্লাহ কয় না। এই সময়ে নবীজি একটা উডের পিঠনে বোয়া, বিকালবেলা মৃদুমন্দ বাতাস, নবীজি যখন আইয়া বইছে, এই বোয়ার সময় সবাই দেখায় দেখে একটা উডের উপরে নবীজি বইয়া রইছে। আটকা দেখে যে নবীজির কপালও ঘাম, চোখটি লাল, চোখটি বড় বড়, গালটি লাল। সবাই কয় কি তারে বাতাস দিয়াছে, নবীজি এরম ঘামতাছে কেরে, চোখটি বড় বড় হইল কেরে, গালটি লাল হইল কেরে। উমা কতক্ষণের ভিতরে নবী যেই উটটার উপরে বইয়া আছিল, এই উটটা আস্তে কইরা মাটির উপরে বৈশা। সুবহানাল্লাহ কয় না। মাটির উপরে যখন উটটায় বইয়া লাইছে, সব সাহাবারা এখনো সেই দিন আপনারা মাঠও এখন আর কয়জন লোক আছে, সেই দিন সেই মাঠটার মধ্যে লোক আছিল এক লক্ষ পঁচিশ হাজার। সুবহানাল্লাহ কয় না। কয় লক্ষ পঁচিশ হাজার? তাহলে আমরা তো সামান্য একটু বেশি হইব নাকি? অনেক বেশি। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা নবীর সামনে। নবীজি উটটা যখন বইয়া লাইছে, নবীজি আস্তে করে খেরুইছে। নবীজির একটা মুজাজা ছিল, নবীজি কোনো এত লম্বা মানুষ আছিল না, তিনি আছিল মধ্যম, কিন্তু এক হাজার লম্বা মানুষের মাইদে নবীজি খেরুইলে সকলে চাইয়া দেখতো এই মধ্যম মানুষটারে সকলের উফরে দিয়া দেখা যায়।
না ওয়াজ হইতো নাই, সুবহানাল্লাহ গিয়ে কিছু করে যাওয়া যেত না। জোরে কোন সুবহানাল্লাহ। মাইকটা একটু ক্লিয়ার করে দাও, গুমগুমি যেন না, তখন তো আর গান গানা গজল গানা, একবারে শুধু মাইক দাও। সবাই কোন আমিন। তো এবার নবীজি যখন এই সবার সামনে দাঁড়াইছে, এক লক্ষ কয় হাজার না, কত এক লক্ষ কয় হাজার না, পঁচিশ হাজার সাহাবার সামনে নবী দাঁড়াইয়া কয়, ও ঘটনা তো একটা ঘটছে। কয় কি তাই ইয়া রাসূলুল্লাহ? কয় আল্লাহ তো একটা আয়াত নাজিল করে লাইছে কতক্ষণ আগে। কয় কি আয়াত? কয় শুনবানি তোমরা? কয় ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দয়া করে শোনান। তখন নবীজি আয়াতটা শোনাইছে। আমরা দেখবেন অনেকেই ফারি, অনেকের মনও পড়বো। সবাই চলেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ালাই, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলবেন না? ভিড় দিও না, শুধু মাইকটা দাও, গুমগুমিটা বন্ধ করো। সবাই কনা আমিন। কয় আল ইয়াউমা, সুবহানাল্লাহ কোন কেন? এটা এটা নবীজির ইন্তেকালের কয়দিন আগে না?